আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ বিদেশ, ইউটিউব, ফেসবুক যে যেখান থেকে দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে আজকের এই নতুন ভিডিও শুরু করছি। আর আজকের এই ভিডিওটা সতর্কতামূলক ভিডিও আপনারা বলতেই পারেন, সেটা হলো আরব আমিরাত প্রবাসীদের জন্য। পুরো ভিডিওর সাথে থাকেন, আশা করছি কিছুটা হলেও উপকৃত হবেন। ভিডিওটা বেশি বেশি করে সবার মাঝে শেয়ার করে দেবেন। ভালো লাগলে লাইক দিয়ে যাবেন, ভালো যদি না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতেই ভালো লাগা থেকে ভালোবাসা হয়ে যাবে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুরা, অতি উৎসাহী আমাদের বাংলাদেশি ভাইয়েরা কিন্তু অতি উৎসাহী, অতি উৎসাহী কখনো হবেন না। বিশেষ করে আরব আমিরাত প্রবাসী যারা আছেন তারা অতি উৎসাহী হবেন না। কেন বলছি? কারণ বাংলাদেশে বর্তমান যে পরিস্থিতি আপনারা জানেন, অনেকেই বিজয় উল্লাস করতেছে, অনেকেই অনেক রকম অনেক কিছুই করতেছে। এটা বাংলাদেশ, বাংলাদেশে করতেই পারে, কোনো রকমের সমস্যা নাই। কিন্তু আরব আমিরাত দুবাইতে যারা আছেন, বিশেষ করে আরব আমিরাতে যারা আছেন, যে জায়গাতে থাকেন, আরব আমিরাতের শারজা, আলাইন, ফুজিরা, আরব আমিরাতের যে কোনো স্টেটে আপনি থাকেন, সতর্ক থাকবেন, অতি উৎসাহী থেকে বিরত থাকবেন। অতি উৎসাহী হলে কিন্তু বিপদ। কেন? আপনারা গত কয়েকদিন আগের ঘটনা হয়তো অনেকেই জানেন, আর যারা জানেন না তারা জেনে নেবেন যে এই কোটা সংস্কার আন্দোলন নিয়ে গত কয়েকদিন আগে অতি উৎসাহী কিছু বাংলাদেশি ভাইয়েরা, হোক সেটা জেনে না হোক সেটা জেনে হোক বুঝে হোক বা কারো প্রবচনায় পড়ে কিন্তু তারা এই আপনার আন্দোলন নেমেছিল এবং মিছিল মিটিং করেছিল। আর সেজন্যই বাংলাদেশের প্রায় পঞ্চাশ জনের মতো গ্রেপ্তার করা হয়েছিল, না সাতান্ন জনের মতো গ্রেপ্তার করা হয়েছে। সেখান থেকে তিনজনকে যাবজ্জীবন, একজনকে এগারো বছর, দশ জনকে দশ বছর, পঞ্চাশ জনকে দশ বছরের জেল দেওয়া হয়েছিল, একমাত্র কারণে মিছিল মিটিং করার জন্য। তাই আপনাদেরকে বলবো, বর্তমান পরিস্থিতি নিয়ে আপনারা দুবাইতে কেউ অতি উৎসাহী হয়ে মিছিল মিটিং থেকে বিরত থাকবেন। কারণ আপনার যদি বিপদ হয় প্রবাসে, কেউ যাবে না। কিন্তু দেশে যেটা হইতেছে সেটা দেশের ব্যাপার, বাংলাদেশের ব্যাপার। এটা বাংলাদেশ দেখবে, বাংলাদেশের সরকার দেখবে, বা যারা আছে তারা এটা দেখবে। এটা নিয়ে আপনারা কেউ অতি উৎসাহী হবেন না। আর অতি উৎসাহী হয়ে কেউ মিছিল মিটিং বা কোনো রকমের কোনো ধরনের কোনো কিছুই করবেন না। সবার কাছে একটা অনুরোধ থাকবে আপনাদের কাছে, কারণ আমরা প্রবাসী, প্রবাসীরা আমরা প্রবাসী গিয়েছি কাজ করতে, প্রবাসী আমরা গিয়েছি ফ্যামিলির জন্য কাজ করতে, দেশ ছেড়ে প্রবাসে। ওই দেশের আইন কানুন হয়তো আমরা অনেকেই জানি না। এই দেশে কিন্তু মিছিল মিটিং করা সম্পূর্ণ নিষেধ এবং সম্পূর্ণ পরিপন্থী। এটা শুধু বাইরের দেশের লোকদের জন্য না, ওই দেশের লোকেরাও কিন্তু ওই দেশে মিছিল মিটিং কখনো করতে পারবে না, আইনে ডাইরেক্ট বলা আছে, সেটা যে প্রকারই হোক। তাই আপনারা এই বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে কেউ অতি উৎসাহী হবেন না এবং অতি উৎসাহী হয়ে কেউ একসাথে জড়ো হয়ে কোনো ধরনের স্লোগান মিছিল মিটিং করবেন না।
আর দ্বিতীয় সবশেষ একটা কথা বলতে চাই, সেটা হলো যে আমাদের বাংলাদেশের অনেক ক্ষতি হয়েছে এবং এটা একমাত্র বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশ মেরামত করতে, বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে আমাদের প্রবাসীদের অনেক ভূমিকা রাখতে হবে। সেজন্য আপনারা যারা প্রবাসে আছেন, অনেক রাগ খুব মনের মধ্যে অনেক অভিমান ছিল অনেকেরই হয়তো, আর বর্তমান পরিস্থিতিতে হয়তো অনেকের অভিমান রাগ চলে গেছে। যদি সেটা গিয়ে থাকে তাহলে দেশকে আপনারা দেশের রেমিটেন্স পাঠিয়ে দেশের অর্থনীতিতে এগিয়ে আসুন, দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যান। কারণ আমাদের ভবিষ্যৎ যেটা আছে, ছেলে মেয়ে, আমাদের ভবিষ্যৎ ভাই বোন ছোটরা, তারা যাতে ভালো মতো দেশটাতে থাকতে পারে এবং এটা আমাদের বর্তমান আমাদের সব থেকে বেশি এগিয়ে আসতে হবে বর্তমানে আমরা যারা প্রবাসে আছি। ঠিক আছে, রাগ খুব সব মন থেকে জড়ে ফেলুন এবং এগিয়ে আসুন। আর আবারও বলছি, সব থেকে সমস্ত মিছিল মিটিং থেকে সব কিছু থেকে আপনারা বিরত থাকবেন। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথাটা জানি না আপনাদের কেমন লাগবে, তারপরেও আমি একটু সতর্ক করে দিলাম জাস্ট। ভালো থাকবেন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।